কেক বানাতে আসলাম, আপনাদের সাথে একটা কেক বানানোর ভিডিও শেয়ার করব। কেকটা বানাচ্ছি আসলে বিশেষ কারণে। আজকে আমার ভাসুরের ছেলের জন্মদিন, বুড়ো বুড়ো ছেলের জন্মদিন। তো ওর শখ হয়েছে ও কেক ঘরে বানানো কেক খাবে, তো সেজন্য আজকে আমি কেকটা বানালাম, বানাচ্ছি। তো অলরেডি এখানের মধ্যে আমি তিনটা ডিম আর চিনি, এক কাপ চিনি দিয়ে ভালোভাবে আমি এটা গুলে নিয়েছি, কারণ চিনিটা কেক বানাতে গেলে চিনিটা মেল্ট হতে হবে, সে কারণে আগে থেকে আমি এটা গুলে রেখেছি। এখন এখানে তো চিনি আর ডিমটা আমি মেল্ট করে রেখেছি। এখন এখানে একে একে সব উপকরণ দিয়ে দিব। প্রথম আমি দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দুই চা চামচ, দুই টেবিল চামচের মধ্যে, দুই টেবিল চামচের থেকে একটু কম দিব। তারপরে দিয়ে দিব তেল, প্রায় এক কাপ নিয়েছি, কিন্তু এতটুকু দিব না, আধা কাপের মতো, আধা কাপের চাইতে একটু বেশি দিলাম। এখন আমি এটাকে আর একটু ভালোভাবে মিশিয়ে নিব। আপনার যদি ইলেকট্রিক বিটার থাকে, আপনি ইলেকট্রিক বিটার দিয়েও বিট করে নিতে পারেন। আমি এটা দিয়ে করে নিচ্ছি, হ্যান্ড বিটারটা দিয়ে করে নিচ্ছি। এটা খুব ভালোভাবে মিশিয়ে ফেলার পরে এখানে আমি শুকনো উপকরণগুলো মিশাবো। এখন শুকনো উপকরণগুলো দিব, কিন্তু উপকরণগুলো দেওয়ার আগে আমি একটু চেলে নিব। এই যে এক কাপ ময়দা নিলাম, আমি এখানে দেড় কাপের মতো ময়দা দিব। প্রথমে সবগুলো একসাথে দিব না, এই যে আধা কাপের মতো নিলাম। তারপরে দিয়ে দিব, এটা হচ্ছে বেকিং সোডা। কেকের মধ্যে বেকিং সোডাও দিতে হবে, আবার বেকিং পাউডারও দিতে হবে। এই যে বেকিং পাউডারও আধা চা চামচের চাইতে একটু বেশি দিলাম। এখন আমি এটাকে একটু চেলে নিব। একটু চেলে দিলে হয় কি, কেকটা খুব ভালো হয়, স্মুথ হয়, ভিতরে আর কোনো ময়দার দলা থাকে না, খুব সুন্দর করে মিশে যায় ময়দাটা। আর একসাথে সব ময়দা ঢেলে দিব না, আস্তে আস্তে ছেঁকে ছেঁকে দিব। এখন অর্ধেকটা ময়দা দিলাম, এটা এখন আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে এই জিনিসটা। এই মিক্সচার কেকের মিক্সচারটা যদি ভালো হয়, কেকটা অবশ্যই ভালো হবে। এখন আমি বাকি অর্ধেকটাও দিয়ে দিচ্ছি। বাকি অর্ধেক ময়দাটাও দিয়ে দিলাম। এখন ভালোভাবে বিটার দিয়ে মিশিয়ে নিব।
খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এখানে সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন এখানে ভ্যানিলা এসেন্স দিব, কিন্তু আজকে আমার কাছে ভ্যানিলা এসেন্সটা নাই, তাই আমি এখানে একটু ম্যাঙ্গো ইমালশনটা দিব। এটার ফ্লেভারটাও অনেক ভালো। আমি অনেক কিছুতেই এই মামার ম্যাঙ্গো ইমালশনটা দিয়ে থাকি, আমের একটা সুন্দর ফ্লেভার আসবে। ম্যাঙ্গো ইমালশনটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব, এতে করে কেকের একটা সুন্দর কালারও আসবে। এই যে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। কেকটা মিশাতে গেলে কিন্তু দেখেন এভাবে একদিকে মিশাবেন, এভাবে একদিকে, এভাবে করে আবার এভাবে এভাবে মিশানো যাবে না, কেকটার এইভাবে মিশাতে হবে, একদিকে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে একদিকে মিশাবেন। এই দেখ কেকের মিক্সচারটা দেখেন, এটার ঘনত্বটা কতটুকু। এই যে এটা একটা পারফেক্ট কেকের বেটার, এরকম এরকমটা হবে। এই যে আমার মিক্সচারটা রেডি। আজকে আমি কেকটা ওভেনে করব না, চুলায় করব। তার জন্য আমি চুলাতে একটা বড় সসপ্যান প্রিহিট করার জন্য দিয়ে দিব। এখন আমি যে মোলটাতে কেক বানাবো, আমি এটাতে বানাবো। এটা কেকের মোল্ড, এই লক করা যায়, এটা এইভাবে খোলা যায়। এই
এই মোল্ডগুলোর মধ্যে কেক বানানোর সুবিধা হচ্ছে সহজেই বের করে নেওয়া যায় কেকগুলো।
এটা সেটিংটা করতে হবে। প্রথমে এই লকটাকে বন্ধ করে দিতে হবে, তারপরে এটাকে বরাবর মাঝখানে বসিয়ে এভাবে চেপে দিলেই এটা লক হয়ে যাবে। এই যে এখন আমি এটাতে কেকের বেটারটা ঢালবো। এই যে এটা সেট হয়ে গেছে। এখন আমি এখানে তেলটা ব্রাশ করে নিব। তেল ব্রাশ করে বাটার পেপার বলে ওটা তো ওটা নাই, আজকে আমি সাধারণ খাতার কাগজটা দিয়ে দিব। এখানে আমি মোলটাতে পেপার দিয়ে দিয়েছি। এখন এখানে আমি কেকের বেটারটা ঢেলে দিব। বেটারটা ঢেলে দিয়েছি। এখন এটাকে আমি একটু ট্যাপ করে নিব সুন্দর করে, চারিদিকে যাতে কোনো বাবল না থাকে সেজন্য আমি ভালোভাবে ট্যাপ করে নিব। কেকটা বেটারটা আমি খুব ভালোভাবে ট্যাপ করে নিয়েছি। এখন মাঝখানে একটু আমি পানি দিয়ে এভাবে একটু একটু এভাবে এভাবে এঁকে দিব। এটা দিলে হয় কি, কেকটা ভালোভাবে ফুলে উপরের দিকে উঠে আসবে। থেকেই একটা সসপ্যান চুলায় বসিয়ে দিয়েছি, এটা প্রিহিট হয়ে গিয়েছে। এখন আমি এটাতে খুব গরম এখানে আগে প্রথমে আমি একটা পেপার দিয়ে দিব। পেপারটা দিলে কেকের কালারটা অনেক বেশি সুন্দর হবে। এমনি খাতার কাগজ দিয়ে দিব। এখন আমার কেকের মোলটা বসিয়ে দিব। প্রথমে চল্লিশ মিনিটের মতো আমি এভাবে ঢাকা দিয়ে রাখবো। চুলার আঁচটা কিন্তু স্লো থাকবে, প্রথমে একটু বাড়তি থাকবে, তারপর আমি স্লো করে দিব। দেখি আমার কেকটা হলো কিনা। মাশাআল্লাহ, আমার কেকটা খুব সুন্দর হয়েছে, একদম ফুলে অনেক উপরে উঠে গেছে। আমি একটু কাঠি দিয়ে চেক করে দেখি হয়েছে কিনা। হ্যাঁ, পারফেক্ট, কাঠি একদম প্লেন বেরিয়েছে। আমার কেকটা এখন আমি চুলাটা বন্ধ করে দেব। খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কেকটা। এই যে আমার কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে মোল্ড আউট করব। এটা এই যে লকটা খুলতে হবে প্রথমে, এই এইভাবে লকটা খোলার পরে এটা একটু লুজ হয়ে যাবে, তখন এটা নিজের থেকে নেমে আসবে। এটা এইভাবে লুজ করে দিয়ে এখন এটা আমরা এভাবে তুলে নিব। এই যে এই যে মাশাআল্লাহ কেকটা একদম পারফেক্ট। এখন আমি এখান থেকে একটা কাগজ দিয়েছিলাম, এই যে দেখেন কাগজটা, এটা আস্তে করে টান দিলে উঠে যাবে। কেকের কালারটা খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। এই যে দেখেন কালারটা দেখেন কেকের, এই যে একদম সফট। কেকের কালার এবং ফ্লেভার প্রত্যেকটা জিনিস একদম পারফেক্ট হয়েছে। এভাবে কেক আপনারাও তৈরি করতে পারবেন। যেই মেথডটা দেখিয়ে দিয়েছি এভাবে বানালে আপনারা খুব সুন্দর করে বাহির থেকে আর কেক কিনতে হবে না, ঘরেই আপনারা কেক বানাতে পারবেন। এ হলো আমার ওভারঅল কেকের চেহারা। একটু সামান্য ক্রিম দিয়ে সাজিয়ে দিলাম। কেমন হয়েছে বন্ধুরা বলবেন। এখন কাটা হবে কেকটা। আজকে আমাদের বুড়া ছেলের বার্থডে হচ্ছে। এই যে আমাদের বুড়া ছেলের বার্থডে, এই যে সবাই এখানে আছে। এখন কেক কাটা হবে, কেক কাটো।
Happy
Birthday to you, happy birthday to you, happy birthday বুড়া ছেলে, হ্যাপি বার্থডে টু you. ওকে এক পিস খাওয়া খাওয়া খাওয়া, আমাদের ছেলেকে খাওয়া দাও। ওর মেয়ে কি লাফান লাফাচ্ছে দেখো।
ভাবি খাও, ভাবি খাওয়াই দেন না হলে। ভাবি আপনি খাওয়াই দেন, আপনি খাওয়াই দেন না।
হাত দিয়ে খাবার দেন, ওই হাত দিয়ে খাওয়া দেয়, অসুবিধা নাই। এই যে যা, এই হয়েছে আমাদের বুড়া ছেলের বার্থডে সম্পূর্ণ হয়েছে।
তো আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আমি কেকটা পুরোপুরি মেকিং মেথডটা দেখিয়ে দিয়েছি, আপনারাও বাসায় এভাবে বানাবেন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।